নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আজকে ভিডিও করলাম, মধ্যে তো কয়েকদিন ভিডিও করিনি, আজকেও করলাম, ভাবলাম করি।
করলাম না করছিস?
এখন না, সবার আগে এখন শীতের দিন পড়ে গেছে, ভালোই রাতে ঠান্ডা লাগে। আমাদের ল্যাপ কম্বল কিছুই বার বের করা হয়নি মার খাজানা থেকে। এখন যাব খাজানা থেকে বের করতে। মা অনেক দিন ধরেই বলছে কিন্তু বের করা হয় না। তো আজকে ঘুম থেকে উঠে হচ্ছি, অনেকক্ষণ হয়েছে, দেরিতে করে ঘুম থেকে উঠেছি, আবার এখন এগারোটা বেজে গেছে। তো বের করে এখন রোদে ওগুলো শুকা শুকানো মানে একটু গরম করতে দিব।
যা এবার
অনেকদিন হয়েছে রাখা, হ্যাঁ অনেকদিন হয়েছে রাখা হয়েছে, বের করা হয় না, এখন বের করে নিয়ে আসি।
শুকোতে দেবো। হ্যাঁ মানে অনেক দিন বের করে নিয়ে আস। আছে কোথায়? এই যে এই এই এটা জানি কি সিন্ধুক না?
টাং টাং টাং
হ্যাঁ এই যে এই বিশাল বড় ট্রাঙ্কের মধ্যে হচ্ছে আমার মায়ের সব কাঁথা বালিশ রাখা। আউ আ পুপি, এখন এখান থেকে বোনা বের করবে। এর নিচেও কত কিছু রেখে দিয়েছে। হায় অবস্থা। এই এই জামা এই জামাটা আমাকে আমার মাসির বাড়ি থেকে দিয়েছিল, বিয়ে বিয়েতে বিয়েতে গেছিলাম তখন আমাকে দিয়েছিল।
এই যে আমার একটাই ছিল স্কার্ট।
বোনের একটা স্কার্ট। কি হয়েছে পুপি, তোমরা চলে যাবে? শুই ঠিক আছে ছো। এই যে এর ভিতর ভর্তি পুরো, এগুলো কি রে?
হ্যাঁ এই যে একটা পেয়ে গেছি, এটা তো তুই গায়ে দিস না,
না না আমারটা শুধু এক কালার।
এটাও তো একটা মা আসলো না।
ঠিক আছে তাহলে এইটাই দে আমাকে।
আচ্ছা এটা বের করি।
হ্যাঁ এটা বের কর।
এই যে বাবার এটা, মা জানি কি কালার বললো,
বাবার এটা, মায়ের আমি জানি না যে কি হয়েছে। কিছু হয় নাই পুপি, তোমার কি হয়েছে বলো তো? কি করো পুপি? আ পুপি বলছো বলছো কেন?
আমি একটু রাখি আগে।
মাটি মাটিতে বসো। আর এখান থেকে আমি যে একটা কভার নেব, কভারে যাতে করে ধুতে।
তোর না এই যে এই কভার, এই কভার,
ও আচ্ছা আমার এরম কভার, এই যে এই কভারটা আমি নিজে সেলাই করেছিলাম, আমি সেলাইছিলাম না, এই কভারটাই আমাকে দেয়।
হ্যাঁ হ্যাঁ মাকে একটু ডাইকে নিয়ে আসলাম, আর কোনটা বের করবো?
ঠিক আছে। বোনা খুবই কনফিউজড আছে ও কোনটা।
হ্যাঁ আমি অলরেডি তিনটা বের করে ফেলেছি, বের করে যে এখানে রাখছি, পরে বাহিরে নিয়ে যাব। এই যে হ্যাঁ এটা বের করেছি, এটা বের করেছি, এটা বের করেছি,
ও তিনটা বের করে ফেলেছিস?
এটা কে টাকা দিছে?
জানি না তো,
জানি না। ওখানে মাও চলে এসেছে।
কিন্তু মনে হচ্ছে এটা জানি কে গায়ে দিয়েছিল। এখন দেখো
হ্যাঁ আমি আমি তাহলে আমি গায়ে দিচ্ছি।
তাহলে মনে
এইটা তো তাপস গায়ে দেয় না?
তারপর সে কি ওই ভারীটা দিবা, একেবারে ভারীটা?
দে, হয়ে গেছে বের করা, তাই না?
তাহলে হ্যাঁ, এইখানে একটা আমার বের করেছি, একটা দিদির বের করেছি, একটা দাদার বের করেছি, একটা বাবার বের করেছি, সবার জন্য আলাদা আলাদা একটা। এই যে আমার জন্য এই কভারটা বের করেছি, ল্যাপের কভার, এটা লাগিয়ে দিব, তাহলে একটু কম্বল বেশি নোংরা হবে না, আর না হলে প্রচুর নোংরা হয় পরে।
মায়ের, হ্যাঁ, আর আমার জন্য এটা এটা দিয়েছে।
হ্যাঁ, ফালতুটা।
হ্যাঁ, এটা আমি সেলাই করেছি, এখন এটাই আমি গায়ে দেব। ঠিক আছে,
চল চল বাইরে এগুলো রোদ্রে শুকা দিতে যাই,
চ, রোদ্দুর একটু শুকিয়ে দিতে হবে, নাহলে একটু গন গন্ধ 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 হয় তো, সেজন্যই হচ্ছে এগুলোকে একটু রোদের দিকে তারপর হচ্ছে গায়ে দিতে হবে।
পরে এটা আবার ঢেকে রাখতে হবে,
তাছাড়া
ড্রাই ওয়াশ করতে হবে। আমি ইউটিউবে তো এখন ড্রাই ওয়াশ কিভাবে করা সেটা দেখায়,
সেটাও শিখে গেছিস তুই?
শিখিনি শিখিনি, আবার সার্চ দিয়ে নিতে হবে।
ঠিক আছে, দিয়ে দে।
দিদির একটু জ্বর এসেছে, তাই চেহারাটা
একটু জ্বর আসে নাই, ভালো জ্বর আসছে।
কালকে মেপেছিল একশো এক না এক ডিগ্রি, তাই গাছ থেকে একটা লেবু খুঁজতে যাচ্ছি, লেবু এনে লেবু শরবত খাবে নাকি
হ্যাঁ, গলাটা এখান থেকে ব্যথা, কানে ব্যথা, তারপরে হচ্ছে পায়ে ব্যথা, কিন্তু মনে হচ্ছে না যে জ্বর, কিন্তু আমার অনেক জ্বর।
এখান থেকে। হ্যাঁ, মনে হচ্ছে না, খেতে পারছে,
না আমি, হ্যাঁ এটাই একটা ভালো জিনিস যে অন্য সময় জ্বর হলে আমি খেতেই পাই না, কিন্তু এবারে খেতে পারছি।
খেতে পারছে।
কিন্তু প্রচণ্ড পা ব্যথা, কান ব্যথা, গলাটা বিশেষ করে বেশি, মানে যেরকম ঢোক গিলতে পারছি না।
আচ্ছা, আমার এখন সময় নেই, চলো আমি যাই লেবুটা নিয়ে আসি নাকি।
হুম হুম।
রৌদ্রের মধ্যে এই যে দিদি বসে বসে এখানে লেবু খাচ্ছে, লেবু নিয়েছে আর লবণ নিয়েছে, বসে বসে খাচ্ছিস না, খুব মজা পাচ্ছিস।
আর গলা ব্যথা না, সেজন্য লেবু খেলে নাকি ভালো হয়, তাই জন্য খাচ্ছি।
আর এই যে উঠানে কতগুলো কম্বল আমরা রোদ্রে শুকা দিয়েছি, এই একটা, এই যে এই একটা, এই একটা, এই একটা, অনেকগুলো দিয়েছি, ওই যে আর একটা দিয়েছি।
দুটো, চারটে, পাঁচটে, চারটে না পাঁচটা।
পুরো উঠানটাই আজকে আমাদের কাপড়ে ভরা।
আজকে বহুদিন পর দিদি নুডলস রান্না করছে, মনে হচ্ছে এই যে অল্প একটু হয়েছে, দুইজনও ঠিক মতো খাওয়া যাবে না।
হুম,
তো আজকে জানি আবার লাল মরিচ দিয়েছে, ঝাল ঝাল করেছিস নাকি?
দাঁড়াও না। হ্যাঁ, গাছের মরিচ দিয়েছি,
গাছের মরিচ দিয়েছে একটাই না দুইটা দিয়েছে, একটা সবুজ মরিচ আমি দেখতে পাচ্ছি।
একটা কালো মরিচও নিয়েছি।
এই যে একটা লাল, একটা সবুজ, একটা কালো, বিভিন্ন কালারফুল মরিচ দিয়েছে।
হ্যাঁ, আর একটা কালো মরিচ, একটা
এই যে আর একটা কালো মরিচ এখানে রেখেছে, এটা কি করে খাবি?
এমনি দিয়ে খাবো।
এমনি দিয়ে খাবে, অনেক ঝাল ঝাল করে খাবি নাকি?
হ্যাঁ, আমার জ্বর তো, সেজন্য একটু মনে হচ্ছিল ঝাল ঝাল কিছু খেলে ভালো লাগবে।
আজকে আমি ভেবেছিলাম পাস্তা রান্না করব, কিন্তু টাইমের জন্য করতাম না অবশ্য, কিন্তু তুই তো নুডলস রান্না করছিস, এখন খাবো।
এখানে বসে বসে দিদি চা খাচ্ছে না, চামচ দিয়ে দিয়ে খাচ্ছে না। কি খাচ্ছিস?
এটা চা নয়, এর ভিতরে চা পাতা নাই, এর ভিতরে
এটা চা নয়, এটা কি? তো দিদিকে ওইখান থেকে উঠিয়ে নিয়ে আসলাম, কি বলছে তা শোনার জন্য। কি বলছিস বল?
বলছি যে এখানে চা পাতা নেই, এখানে আদা আছে, তারপর গোলমরিচ আছে না, লবঙ্গ আছে,
হ্যাঁ গোলমরিচ আর কি মশলা দেয় চাতে?
জানি না।
এটা হলো মশলাটি উইথ, মানে এখানে এত কালার হয়েছে একেবারে কালচে হয়ে গেছে, কিন্তু এখানে চা পাতায় দেওয়া হয়নি। চা খাচ্ছিস না খুব? কেন খাচ্ছিস?
চা খাচ্ছি না বললাম না, চা পাতা ছাড়া, এটাকে কি বলে জানি না, মশলা মশলা খাচ্ছি।
ও চা পাতা ছাড়া মশলা,
ওই যে গলাটা ব্যথা তো, এখানে ব্যথা, ঢোক গিলতে পারি না, সেই জন্য খাচ্ছি।
মশলার জল খাচ্ছে।
এটা খেলে একটু ভালো লাগে, তাই জন্য খাচ্ছি।
আজকে আমিও চা খেয়েছি আমার স্টুডেন্টের বাসায়, যে আমি কাশছিলাম তারপরে চা দিয়েছে, খেয়ে আমার একটু ভালো হয়েছে।
আর জিহ্বা পুড়ে যায় বলে চামচ দিয়ে খাচ্ছি।
আচ্ছা খাই, খেয়ে দে ঘরে আয়। হ্যাঁ যাই আমি, টাটা। এই যে আজকে আমাদের গাছ থেকে এই কলাগুলো কেটে কেটে না পেরে নিয়ে এসছে, বিচি কলা পুরো এই যে পেকে গেছে, আর পাখি খেয়ে নিচ্ছিল।
কলা গাছ থেকে
এগুলো বিচি কলা একদম খেতে আমার ভালো লাগে না, মানুষকে দিতে হবে।
এই যে পাশে আছে কতগুলো
আর আর এই যে এইখানে আছে কতগুলো কম্বলগুলো দুপুরে এনে ভাঁজ করে রেখে দিয়েছি সবগুলো, মধ্যে ছোটগুলো আছে।
কম্বলগুলো রোদে থেকে এখানে এনে রেখেছি,
আর মা বসে বসে মোবাইল দেখছে, আর মাকে ওই যে কারা খাচ্ছে না।
দিয়েছি, খাচ্ছে না, এখনো খাচ্ছে না।
আর আমরা যখন খেতে নেই তখন বলে গরম গরম খেতে হয়, গরম গরম খেতে হয়, আর উনি ঠান্ডা ঠান্ডা খাচ্ছে। দিকে এখন আমার জন্য নিয়ে এসছে না,
আমারটা খাওয়া শেষ হয়নি, একা একা খেয়ে মজা,
এই যে এই যে দিদিরটা না
একা একা খেয়ে মজা পাচ্ছি না। বল চল চিয়ার্স করি। চিয়ার্স।
চিয়াস, কিন্তু এটা তো তোর, ওটা তো আমার, আগে চেঞ্জ করে নে তারপরে কর।
এনে এনে
দে, হ্যাঁ এবার দে।
দাঁড়া, একটু গুঁতা দিতে হবে।
চিনি দিয়েছিস?
চিনি দিয়েছি কিন্তু চিনি দিয়ে,
হ্যাঁ চিনিগুলো পুরোই আস্তা রয়ে গেছে, খেয়ে একদম মিষ্টি পাওয়া যাবে না।
হ্যাঁ
এমনি তো এটা মিষ্টি না, কেমন ছাঁচ।
বিষ গুটে খেতে গিয়া, কিন্তু ঠান্ডার জন্য খুব ভালো, সঙ্গে সঙ্গে আপনার ঠান্ডা কেটে যাবে। যাদের হাঁপানির সমস্যা আছে তারাও এটা খেতে পারেন, খেলে একদম দেখবেন সঙ্গে সঙ্গে আপনাদের যে শ্বাসকষ্ট বা ঠান্ডার ঠান্ডার সমস্যা আছে যাদের, তাদের দেখবেন যে আপনারা দুদিনেই ফিট, যদি এটা সন্ধেবেলায় করে শুধু একবার খান তাহলেই হবে।
ভালো করে একদিন রেসিপিটা দিতে হবে নাকি? হুম, রেসিপিটা দিতে হবে নাকি?
হুম। আর আমাদের ঠান্ডা লাগলে আমরা কিন্তু ওষুধ খাই না, আমরা এই যে এই জিনিসটা খাই, আর হচ্ছে কালো জিরা বাটা খাই, তারপর ঝুরঝুরে বাটা হয় না একটা কিসের যেন ধনের ঝুরঝুরে বাটা হয়, সেগুলো খাই, মানে আমাদের এমনিতেই ঠান্ডা ভালো হয়ে যায়।
রেসিপিটা না দিলে হবে। ধনে, হ্যাঁ
দু তিন দিন আগে আমার দাদার বেশ ঠান্ডা লেগেছিল,
মানে কালো জিরা বাটা করেছিল মা।
হ্যাঁ তারপরে এগুলো করে দিয়েছে, খেয়ে আমার দাদা দুদিনে সুস্থ, আর আমিও আশা রাখছি দুদিনে সুস্থ হয়ে যাবো। এখন খাওয়া যাক।
আচ্ছা,
যে হ্যাঁ যাচ্ছিল না একদম,
গরম গরম খাওয়া যাচ্ছিল না, এখন আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ঠিক আছে।
জানা কথা বেশি একটা ভালো হবে না, ভালো হয়নি বেশি, মানে একটু ই হবে, ওই যে মুখ দেখে বুঝতে পারছেন কেমন হয়েছে, কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। তো খা,
এটা খেতে চান তাহলে আপনাদের একদম, এটা খেতে গেলে আপনাদের বমি এসে যাবে, কিন্তু বমি করা যাবে না, ভালো এটা।
কি বললি আবার বল। মশলা চা খেয়ে এখানে আমি বসে রয়েছি, আর দিদি তো একটু জ্বর জ্বর ভাব ও এসেছে, এখন কিছুটা কমেছে, মানে জ্বর এসেছে,
জ্বর জ্বর ভাব এসেছে আবার কি, আমার জ্বর কেমন ঠান্ডা কাঁপুনি দিয়ে খালি কাঁপুনি উঠছে শরীরের মধ্যে, আর পা ব্যথা, হাত ব্যথা, হাত পা ব্যথা, প্রচন্ড ব্যথা করছে।
তো তার জন্য দিদি এখানে শুয়ে রয়েছে, ও প্রচণ্ড ব্যথা করছে।
হুম।
তো আর আমি এখানে বসে রয়েছি। এখন কটা বাজে, বেশি বাজে না, সাড়ে আটটা মতো বাজে। আর আজকে আমাদের বাড়িতে যে পুষ্পরা থাকতো, ওরা পুষ্প আরাধ্যা, ওরা ওদের বাড়িতে চলে গেছে। ওদের বাড়ি অবশ্য বেশি দূর না, কাছে, এখান থেকে খুবই কাছে। তো ওরা আজকে বাড়ি চলে গেছে। এখন আমি আমিও শুয়ে থাকবো, শুয়ে থাকবো না মানে বসে বসে ফোন দেখবো, আর খাওয়ার টাইম হলে যেয়ে খেয়ে আসবো। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.